হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরছি। আজকে কি বলো তো, আজকে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে। এই যে আমার মেয়ে, সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে, যেন বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। তো এই যে জন্মদিনের আয়োজন করছি ছোট করে। তো এই যে আসছে, পুজো দিতে যাব মন্দিরে, ঝুমরিকালী মন্দিরে যাব পুজো দিতে। এই যে পুজোর ডালা সাজিয়ে নিয়েছি, সব ফল মূল মিষ্টি সব কিছু সাজিয়ে নিয়েছি। তারপরে যে সব আয়োজন, সব বাজার করা হয়ে গেছে। তারপরে এসেছে আমার পিসি শাশুড়ির ছেলে এসেছে, এই যে ননদের ছেলে, ননদ আসছে, এই যে ননদ চলে আসছে। ননদি আজকে রাঁধুনি, ননদি রান্না করবে। এই যে ননদ আমি দুজনেই পুজো দিতে যাচ্ছি মন্দিরে। পুরো ব্লগটা দেখতে থাকো, খুব মজাদার হবে ভিডিওটা। আমার ননদেরও মানত ছিল পূজা করার, তাই জন্য ননদও পূজা করছে। এই যে ছবি তুলে নিচ্ছি। আর প্রচণ্ড ধুলা হচ্ছিলো ওখানে, ঝাড় দিচ্ছিল। সকাল সকাল গিয়েছি আমরা যেহেতু, তাই জন্য। আর যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসটা হচ্ছে আমার ননদ দিয়েছে আমার মেয়েকে, যে আমার ঝুমরিকালী মা।
ওই দিক দিয়ে আয়, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে আয়,
এই যে আমিও পুজো করে নিচ্ছি।
হ্যাঁ ওই দিক দিয়ে যা।
তো অনেকে আসছিলো আমাদের বাড়িতে, অনেক সত্তর আশি জনের আয়োজন ছিল। পুরোটাই ননদ রান্না করেছে আর আমরা হেল্প করেছি। আমি শুধু পায়েস, চাটনি এগুলো সব করেছি, আর সব কাটা ধোয়া বাছা করে দিয়েছি, বাটা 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 করে দিয়েছি।
কাদা জুতার মধ্যে আয়।
আর আমার ননদ রান্না করেছে, সবাই মিলে। আমার হচ্ছে
আয় একটা ছবি তুলি, দে ছবি তুলি।
পুরি ভাজছে হচ্ছে আমার ইয়ে, মানে আমার ভাই বউ, আমার মা, সবাই মিলেই পুরিগুলো ভাজছে। তারপরে ভাত তরকারি, ভাতটাও শাশুড়ি মা রান্না করেছে, তারপরে সবাই রান্না করেছে। এই যে আমার পিসি শাশুড়ির ছেলে ছিল আসছিলো, ওই আমাদের ভিডিওটা করে দিচ্ছিল।
এবার অন্যরকম তুলি।
আর পিসি শাশুড়ির ছেলে ছিল, তাই জন্য অনেকটা হেল্প হয়েছে। ও সমস্ত কাজ করে দিয়েছে, চেয়ার টেবিল আনা, ছেলেদের যা যা কাজ হয় পরিবেশন করা, মানে খুব ভালো। আমার পিসি শাশুড়ির ছেলেটা খুব মানে আমাদেরকে, খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি ওদেরকে। তাই জন্য
দাঁড়াও,
আগে থেকে আসতে বলি পিসি শাশুড়ির ছেলেকে। এই যে পিসি শাশুড়ির ছেলে, বরমশাই, ননদ সবাই মিলে বানাচ্ছে, আমিও বানাচ্ছি।
নাও ছবিটা ভালো করে তুলতে দাও,
তো আমি একটু video করে নিলাম।
সুন্দর করে। হ্যাঁ,
এই যে সব আয়োজন হচ্ছে। আর মেনু ছিল হচ্ছে মেনু ছিল হচ্ছে ঘন্ট, ডাল, পাঁপড় ভাজা, পনির কাবলি ছোলা দিয়ে তরকারি, পুরি, পায়েস, চাটনি, মিষ্টি, কেক, এইসব নিরামিষ আয়োজন ছিল।
খুব সুন্দর হয়েছে। আরো তুলতে দাও একটা, দারুণ হয়েছে। আর একটা তুলতে দাও,
যেহেতু ওই দিন একাদশী ছিল, অনেকেরই, অনেকে আসেনি, বাড়ির লোক এসেছিলো তাদের একটা একটা করে।
দারুণ হয়েছে। আরো তুলতে দাও,
তো এই যে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি গরমে, প্রচণ্ড গরম ছিল ওই দিন। তো হচ্ছে এই যে ননদিনী রান্না ঘেমে লাল হয়ে গেছে। হ্যাঁ, এই যে ঘন্টটা রান্না করছে।
তুলতে দাও একটু।
এই যে পিসি শাশুড়ির ছেলে বড় সেরে চলে আসছে, এখন ওকে তো ওকেও বানাতে বসে।
আর ভালো করে তার ছবিটা সুন্দর হচ্ছে।
এই যে শ্বশুরমশাই চলে আসছে, সেই ফ্যানের মধ্যে বসে গেছে, প্রচণ্ড গরম ছিল সেদিন।
আমার দিকে তাকাবা, আমার দিকে তাকাবে।
তারপরে যে আমার বোনেরা চলে আসছে, মেসো, মাসি, আমার বাবা, মা, পিসি শাশুড়ি, পিসা শ্বশুর, কাকা শ্বশুর সব আসছিলো আর কি, সবাই আসছিলো।
হাসতে দেখো না, হাসবা, হাসো একটু, একটু হাসো।
সব videoটা আমি দিতে পারিনি, কারণ একসঙ্গে সবাই এসেছিলো আর মোবাইল ধরার কেউ ছিল না, সবাই সবাই হচ্ছে পরিবেশন করছিল, তারপরে আমি লোক দেখাশোনা করছিলাম, তাই জন্য একদম টাইম পাইনি।
না না হয়নি, যাও।
আর গেটটা এরকমভাবে সাজিয়েছি সিম্পলভাবে। এটা আমার মেয়ের চার বছরের বার্থডে, এই যে সিম্পলভাবে ওরাই সাজিয়েছে, আমার পিসি শাশুড়ির ছেলে দুটোই।
video করবো, video দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এই যে আমার মেয়েকে দেখো কত সুন্দর লাগছে আমার মেয়েকে, পরি ড্রেস পরছে আমার মেয়ে, দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে আমার মেয়েকে।
আমার হ্যাপি বার্থডে তোমাকে। এই জিনিসটা। হ্যাঁ আমার লিপস্টিক পরতে দাও।
এই যে কেকটা, কেকটা আমার বাবা এনেছিল, কেকটা বাবা এনেছিল, আমার ভাইয়ের পছন্দে এনেছিল, ভাই পছন্দ করে এনেছিল। এই যে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। বসো বসো সব।
ওখানে বসো। ওই যে
আমার মেয়ে এখন কেক কাটিং করবে। কেক কাটিংটা তোলা হয়নি মনে হয়, সবাই video করতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত।
আমার মেয়ে
এই
দেখি।
এই যে দেখো, আমি আওয়াজটা নিতে পারিনি কারণ প্রচণ্ড ডিজে বাজাইছিল, অনেক কিছু মোবাইলের সাউন্ড অনেক কিছু ছিল, তাই জন্য ডিজেটা বাজাতে পারলাম না, মানে ভয়েসটা দিতে পারিনি। এই যে আমার মেয়ে কেক কাটিং করছে। আর যাকে video করতে দিয়েছিলাম সে শুধু কাউকে উঠায়নি, শুধু যে কেক কাটছিল তাকে উঠিয়েছে, সবাইকে উঠায়নি, পিছনে অনেকে ছিল।
আয় তোর ছবিগুলো উঠেছি, আয় দেখবি তো, আয় দেখবি না?
এই ও উঠাইছে উঠাইছে, আরও আসছিলো। এটা তো সন্ধ্যা সন্ধ্যাবেলা তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ হচ্ছে অনেকে খেয়ে বাড়ি যাবে, তাই জন্য তাড়াতাড়ি ইয়ে করছিলাম, কেক কাটা করছিলাম। কেক কাটার ছবিও তুলতে পারলাম না কিছু।
তারপরে যাবে না।
হ্যাঁ যাবো তো, আমার মেয়ে আমার পাশে আসছে, পাশে বসছে, বসে কথা বলছে, আর ও ভিডিওগুলো দেখেছে।
সায়নী আয়, ছবিগুলো দেখবি না? ফটোগুলো যে তুললাম দেখবি না? আয়
এই যে ওর বাবা আশীর্বাদ করে দিচ্ছে।
ছবিগুলো যে তুললাম দেখবি না?
ওরে বাবারে, আমার মেয়ের কাশ হয়ে গেছে পুরো, প্রচণ্ড কেক খেয়ে অনেক কিছু খেয়ে।
ওর কাশি হয়ে গেছে, আমারও জ্বর,
উলে উলে বাবারে,
আমারও কাশি হয়ে গেছে ওর মতো, কাশি জ্বর সর্দি,
আমারও তো হয়েছে।
আমারও হচ্ছে, আমারও পছন্দ কাশি ছিল, আমারও
তা আমারও প্রচণ্ড কাশি ছিল, আমিও ওষুধ খাচ্ছি।
কালকে তো জ্বর, ওষুধ আনলাম।
তারপরে এর পরের দিনের গিফটের ভিডিওটা ছাড়বো, এডিটিং করে ছাড়বো।
সায়নী এটা সুন্দর ছবি, আয়, সুন্দর, খুব সুন্দর, আয়।
কে কী গিফট দিয়েছে, কে কী করেছে অবশ্যই জানাবো তোমাদেরকে।
মামা বাড়ি পাঠাবো না, তোর মামা বাড়ি পাঠাবো।
এই যে সমস্ত রকমের মিষ্টি সাজিয়ে নিয়েছি, সাত আট রকমের চকলেট, ভাত, কেক সব সাজিয়ে নিয়েছি।
দাঁড়াও ফটো তুলবো, ফটো। আরে ফটো ভিডিও না, ফটো তুলবো।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার মেয়েকে অনেক ভালোবাসা দেবে, আর অবশ্যই
না সায়নী আয়, ওই খুটুরিনি
ভালোবাসা।
আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবে যেন আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই।
এদিকে দেখ, এদিকে দেখ, আরে ভালো উঠছে ছবিটা মেলা।
মানুষের মতন মানুষ হোক।
এই তোকে তার দিব না, ছাতাটা নিয়ে নেবো তোর, তুই না ছাতা নিয়ে
এই চুপ করো, আমি এডিট করছি, দাঁড়াও চুপ করো। এই আমার পাশে অনেকে বসেছিল, আমার পাতানো ননদ বসেছিল, তাই জন্য এডিটিং করার সময় শুধু কথা বলেই যাচ্ছিলো আমার মেয়ের সঙ্গে, তাই জন্য ওদের আওয়াজটা হচ্ছিলো।
আয় যে দেখ, এইদিকে দেখ, ওই খুটুরি, খুটুরি বলবো কিন্তু নাম বলবো না তোর, যা।
এই যেটা আমার মেসো, মেসো হচ্ছে আশীর্বাদ করে দিচ্ছে মেসো, এটা মাসি, বড় মাসি।
এই যে এরকম থাক,
এই যে আমার ঠাম্মি ছিল, সবাই ছিল।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, নাহলে ছবিটা কি করে ভালো উঠবে?
এই যে এবার শ্বশুর চলে আসছে, শ্বশুর পয়সা দিয়েছে।
হিলবি না, হিলবি না,
এই যে ওটা পিসি শাশুড়ি আমার, এই যে পিসি শাশুড়িটা ছোটো পিসি শাশুড়ি, বড় পিসি শাশুড়ি আসেনি।
হিলবি না, তাহলে ছবিটা ভালো উঠবে না, রাক্ষসী হয়ে যাবে।
বড় পিসি শাশুড়ি হচ্ছে ছেলে বৌমা আসছিলো, আর আমি কেকটা উঠিয়ে দিয়েছিলাম, কারণ সবাই ফুল টুল দিচ্ছে, ওই কেকের মধ্যে পড়ে যাবে, তাই জন্য আমি কেকটা উঠিয়ে নিয়েছিলাম।
আজ এটা উঠাবো, এটা এটা ফুলগুলা, এগুলা ফুলগুলা উঠাই, মাথাটা উঠা, মাথাটা উঠা, নাহলে হবে না তো।
না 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 না।
কেক কাটা পর্ব শেষ, মেয়েকে ড্রেস খুলে দিচ্ছে, গরম লাগছে মেয়ের প্রচণ্ড, সেদিন খুব গরমও ছিল প্রচণ্ড। এই যে মেয়ের বান্ধবী আর মেয়ের বান্ধবীর মা চলে এসছে।
ছাড় ওদিকে ছাড়। আর এটা পাড়ার আমাদের পাশের বাড়ির।
বেল এদিকে বেল,
আর সমস্ত কাজ শেষ, এই যে এখন পুরো টায়ার্ড হয়ে গেছি।
এদিকে।
রাত্রেবেলা রাত বারোটা বাজে, তো এখন কেক খাবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কেক খাবো। এই যে কেক অর্ধেক সব দেওয়া হয়েছে সবাইকে, আর এটুকু ছিল, এটুকু একটু রাত্রেবেলা খেয়ে নিই। আমার কেকটা আমার খুব ভালো লাগে তো, খুব ফেভারেট।
আমারও ফেভারিট।
তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।